পায়রাডাঙ্গায় ক্লাস করতে গেছি। জীবনে এত বছর যোগের সাথে যুক্ত আছি, এই রকম কোনোদিনও পাইনি। ক্লাস চলতে চলতে সাদা পায়রা কোথা থেকে এলো? সাদা পায়রা খুবই লক্ষ্মী। আমাদের ক্লাসের সাথে সাথে কিন্তু তারা স্বেচ্ছায় চলে এলো পুরো। মানে এই যে একটা কোনো একটা সময় আসছে খুবই ভালো, যেটা পায়রা খবরটা নিয়ে এলো। তা আপনাদেরও ক্লাসে যদি এই রকম কোনো দিনও ঘটে, তা আপনারা ভাববেন যে একটা কিছু ভালো সময় আসছে। নয় ক্লাসে স্টুডেন্ট আসছে ভালো, নয় আপনার কোনো ভালো কাজের খবর আসছে। বিভিন্ন ধরনের খবর পায়রারা নিয়ে আসে। তা এটা এত বছর যোগের অনুষ্ঠানে একটা বড় পাওয়া। তা আজকের প্রাণায়াম, শ্বাসকষ্ট, হাঁপানি, বুঝতেই পারছেন যে ডীপ ব্রিডিং এক্সারসাইজ হচ্ছে। এই ডীপ ব্রিডিং এক্সারসাইজ করলে আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, অনিদ্রা, ডিপ্রেশন, যত আপনারা শ্বাসে দেখুন ওরা উড়ে যাচ্ছে, আমরা কিন্তু হাসছি, খুব খুব ভালো লাগছে আমাদের কাছে, দারুণই একটা মানে নতুন পাওয়া একটা। যত মানে ডীপ ব্রিডিং এক্সারসাইজ করতে পারবেন তত কিন্তু সমস্ত রোগের উপকার পাবেন। শুধু যে শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুস, হার্টের সমস্যা তা কিন্তু না, কোমরে ব্যথা, হাঁটু ব্যথার এই যে মূল কারণই কিন্তু অক্সিজেনকে ভালো করে না নেওয়ার জন্যে। দেখবেন আপনাদের যখন কোমরে ব্যথা হবে না, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো ব্যথার জন্যে কিন্তু অক্সিজেন খুব ভালো করে নেবেন। আর পেটের সমস্যা থেকে কিন্তু এই রোগের সৃষ্টি হয়। পেট যদি আপনার ভালো থাকে, পেট যদি পরিষ্কার থাকে, প্রতিদিন যদি আপনার ভালো করে টয়লেট এবং পটি ভালো হয়।